বিক্ষোভ, সহিংসতা ও বিরোধিতার মুখে মার্শাল ল প্রত্যাহারের ঘোষণা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল জরুরি সামরিক আইন জারির পর দেশটিতে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। উনিশশো আশির দশকের পর এমন পরিস্থিতি দেখেনি দেশটির জনগণ। তবে সামরিক আইন জারির কয়েক ঘন্টার মধ্যে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট। গভীর রাতে তিনশো সংসদ সদস্যের মধ্যে একশো নব্বই জন সামরিক আইন প্রত্যাহারের দাবিতে একটি প্রস্তাবের পক্ষে ভোট দেন। এর আগে বিরোধী দলগুলোর বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ এনে সামরিক আইন জারি করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউক। সিরিয়ায় আকাশে বিদ্রোহীদের নতুন যুদ্ধাস্ত্র শাহিন ড্রোন। সিরিয়ায় বিদ্রোহীদের সাফল্যের পর আবারও আলোচনায় ড্রোন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে দেওয়া সাক্ষাৎকার একাধিক বিদ্রোহী নেতা জানান, ড্রোনই তাদের সফলতার নেপথ্যে। স্থানীয়ভাবে তৈরি শাহিন ড্রোন সরকার বিরোধী লড়াইয়ে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর মূল যুদ্ধাস্ত্রে পরিণত হয়েছে। বিদ্রোহীরা বলছে, রাশিয়া ইরানের ছোড়া বিস্ফোরিত মিসাইল বা ড্রোনের খণ্ডাংশ থেকেই তৈরি হয়েছে এই যুদ্ধাস্ত্র। ট্রাম্পের ভয়ে আগেই যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টায় হাজারো মানুষ। ডোনাল্ড ট্রাম্প মসনদে বসার আগেই যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টায় প্রতিবেশী দেশগুলো থেকে নেমেছে অভিবাসী ঢল। আশঙ্কা, কঠোর অভিবাসন বিরোধী আইন গ্রহণ করবেন নতুন মার্কিন প্রেসিডেন্ট। তাই ক্ষমতায় আসার আগেই সীমানার উদ্দেশ্য পায়ে হেঁটে রওনা হয়েছেন হাজার হাজার মানুষ। সৌদি আরবের সঙ্গে চুক্তি করলেন ম্যাক্রন। সৌদি আরবের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষর করেছেন ফরাসি প্রেসিডেন্ট ম্যানুয়েল ম্যাক্রন। রাজধানী রিয়াদে দু দেশের মধ্যে এই চুক্তি সম্পাদিত হয়। খবর সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোরের। জানা গেছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে এই চুক্তি সম্পাদন করেন ম্যাক্রন। লেবানন সহ মধ্যপ্রাচ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করতে এবং সংঘাত কমানোর লক্ষ্যে অঙ্গীকার করেন তারা। জর্জিয়ায় পাঁচ দিনেও অব্যাহত ইইউপন্থীদের বিক্ষোভ। জর্জিয়ায় পাঁচ দিনের মতো অব্যাহত রয়েছে বিক্ষোভ। রাজধানী তিবলিসির মূল সড়ক অবরোধ করে প্রতিবাদ মিছিল করেছে ইইউপন্থীরা। পুলিশের সাথে পাল্টাপাল্টি সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে পার্লামেন্ট এলাকা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ও টিয়ারশেল ছুটছে পুলিশ।
আগরতলায় বাংলাদেশ বিরোধী স্লোগান, হামলার হুমকি। সহকারী হাইকমিশনে তাণ্ডব চালানোর পরদিন আগরতলায় বিক্ষোভ করছে উগ্র হিন্দুত্ববাদী সমর্থকরা। পুলিশি বাধার মুখে পড়লে আগরতলা রবীন্দ্র ভবন চত্বরে সমাবেশ করে তারা। এ সময় বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেওয়া হয়। এছাড়া মিশনে হামলার গতকালের ঘটনায় সাত জনকে গ্রেফতার করা হয়েছে। বরখাস্ত করা হয়েছে পুলিশের তিন কর্মকর্তাকে। সিরিয়ায় পরিস্থিতি স্বাভাবিক করতে সবকিছু করব এরদোগান। সিরিয়ায় চলমান অস্থিতিশীলতায় উদ্বেগ জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িব এরদোগান। বিবৃতিতে তিনি বলেন, সিরিয়ায় স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে কার্যকর ব্যবস্থাও গ্রহণ করছে আঙ্কারা। একই দিন একটি যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের পক্ষ থেকে সিরিয়ায় যুদ্ধ উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। আবারও চুক্তি লঙ্ঘন করে যুদ্ধে জড়াবে ইসরায়েল। চুক্তির পরও লেবাননে দফায় দফায় ইসরায়েলি হামলাকে কেন্দ্র করে শঙ্কা দেখা দিয়েছে। যুদ্ধবিরতি নিয়ে গেল চার দিনে প্রায় সত্তর বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এ অবস্থায় যুক্তরাষ্ট্র বলছে, যে কোনো মুহূর্তে আবারও সহিংস হয়ে উঠতে পারে পরিস্থিতি। তবে লেবাননে স্থিতিশীলতা ফেরাতে আশাবাদী ওয়াশিংটন।